নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের আরও একবার স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আর আজকে আমি আপনাদের সাথে এমন একটা recipe শেয়ার করব যেটা এই গরমে খাওয়ার জন্য একেবারে পারফেক্ট। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একেবারে ঠান্ডা ঠান্ডা মশালা ছাঁচ বা buttermilk এর এই recipe. এই গরমের মধ্যে এই মশালা ছাঁচ খেলে যেমন শরীর ঠান্ডা থাকে, তেমনি আবার পেটকেও ঠান্ডা রাখতে সাহায্য করে এবং হজম শক্তিও বৃদ্ধি পায়। তাহলে চলুন দেখে নিন আমার আজকের recipe. আর প্রথমে আমি এখানে মশালা ছাঁচ বানানোর জন্য একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পুদিনা পাতা, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি দু টুকরো মতো আদা কুচি, একটা কাঁচা লঙ্কা, আর তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ মতো টক দই। এরপর প্রথমেই আমি এটাকে একটুখানি গ্রাইন্ড করে নিয়ে এর পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে অল্প একটুখানি ধনেপাতাও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। এই দেখুন, আমি এখানে একবার একটুখানি গ্রাইন্ড করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম টক দই। আর এই মশলা ছাঁচ বানানোর জন্য সবসময় টক দই ব্যবহার করবেন। আমি অবশ্য বাড়ির তৈরি করা দই থেকেই এটা তৈরি করে নিচ্ছি। আপনারা দোকান থেকে কিনে আনা যে কোনো টক দই থেকেও এই মশলা ছাঁচটি তৈরি করে নিতে পারেন। এর সাথে এখানে অ্যাড করে দিচ্ছি আইস কিউব বা বরফের টুকরো। তার সাথে অ্যাড করে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ বিট নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চাট মশলা। বাড়িতে চাট মশলা অ্যাভেলেবেল থাকলে অবশ্যই ব্যবহার করবেন, না থাকলে স্কিপও করতে পারেন। আর এখানে সবকিছু অ্যাড করার পর মিক্সিটাকে আরও এক মিনিটের মতো আমি একবার চালিয়ে নেব। এই দেখুন, আমি এখানে সবকিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আর যেহেতু ছাঁচ একটুখানি পাতলা হয়, তাই আমি এখানে প্রায় দেড় কাপ মতো জল অ্যাড করে দিলাম। এরপর একটা স্পুনের সাহায্যে আমি একবার ভালোভাবে এটাকে ঘেটে নিচ্ছি এবং তারপর একটা সার্ভিং জারের মধ্যে আমি এই ঘোলটাকে বা মশালা ছাঁচটাকে এর মধ্যে ঢেলে দিলাম। আপনারাও এইভাবে একসাথে অনেকটা ছাঁচ তৈরি করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। তারপর এই প্রচন্ড রোদে বাইরের থেকে কেউ বাড়িতে এলে তাকে এই ঠান্ডা মশালা ছাঁচ পরিবেশন করতে পারেন। এই ঘোল বা ছাঁচ শরীরকে ঠান্ডা রাখতে যেমন সাহায্য করে, তেমনি আবার মাঝে মাঝে এই ছাঁচ খেলে ডিহাইড্রেশন থেকেও বাঁচতে আমাদের সাহায্য করে। এই ছাঁচটা সার্ভ করার আগে অল্প একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি এই ছাঁচটা সার্ভ করছি। তাহলে আপনারাও আর দেরি না করে এই গরমের মধ্যে ঝটপট করে বানিয়ে ফেলুন মশালা ছাঁচের এই recipe. আর তারপর আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।